যদি ইনশাল্লাহ যদি 2-1 কোটি টাকা কামাইতে পারি চলে যাবো।
আসছেন কতদিন হয়েছে সৌদি আরব?
আমি আসছি এখন 5 বছর।
5 বছর।
ও
আপনার বর্তমান বয়স কত?
বর্তমান 23। যদি বাংলাদেশে যদি কোনো একটা অবস্থান যদি ভালো থাকে এনে ভালো, আর যদি দেখে আর্থিক অবস্থা খারাপ ওরা এখানে চলে আসে ভালো।
মা বাবার স্বপ্ন কি জানেন, পূরণ করবেন নাকি?
না, মা বলতে মা নাই, বাবা আছে।
ও,
বাবার স্বপ্ন তো শেষ, ও উমরা করার ছিল, উমরা করে লিছে, এখন আর কোনো স্বপ্ন নেই।
আপনি উমরা করেছেন?
না, আমি করি নাই, ওর টাকা আছে, ও নিজে করছে। লাইনে মনে করেন দাঁড়াইছিলাম ফার্স্টে, যখন 1 নম্বর গেছি, 1 নম্বর থেকে আমার সিধা 105-এ পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা,
এখানে অনেক সওয়াল জবাব করছে, তারপর আমি অনেক চেষ্টা হয়ে মানে ইয়ে হয়েছে আর কি আমার।
নিজের চেষ্টায় বানাইছেন।
হ,
5 বছর ধরে সৌদি আরব আছেন, কি কাজ করেন?
আমি মনে করেন এই দাম্মামে যেটা কুদার মার্কেট আছে, কুদার মার্কেটে আমরা মনে করেন কোম্পানি ছিল আগে, কোম্পানিতে এখন বাইরে হয়ে গেছিলাম।
আচ্ছা, খুদার মার্কেট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ নিজে এখন অবস্থান আছি, নিজে করতেছি এখন।
নিজেই করতেছেন এখন। আচ্ছা, ও খুদার অনেকে বুঝবেন না, মানে সবজি আর কি, সবজি বেচা কিনে এরকম।
সবজি আর কি, না সবজি না ফ্রুট আছে।
ও আচ্ছা, বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
চিটাগং।
চিটাগাং। কোম্পানিতে ভালো ছিলেন নাকি বাইরে ভালো আছেন?
না, কোম্পানিতে বলতে কোম্পানিতে অনেক প্যারা, প্যারা বলতে কীরকম, যখন কাজ পড়ে তখন ডাকে নিয়ে আসে, ঘুম থাকলে ঘুম থেকে উঠে নিয়ে আসে, ঠিক আছে। তার মধ্যে এখন আমার নিজের এনজয়, নিজে সব কিছু নিজে করতে পারি। এখন কেউ আমার, হ্যাঁ, কেউ আমার এখন বলার মতো কেউ নেই।
এরকম আজকে ঘুরতে আসছেন?
আমি অর্ডার দিব, আমার এখন আমরা অর্ডার মতো কেউ দেবে, দেওয়ার মতো কেউ নেই, বুঝেন নাই।
আচ্ছা,
এখন তো থাকলে তো অনেকে বলতো এইদিকে আয়, ওইদিকে এটা কর ওইটা কর, অনেক প্যারা ছিল তখন।
এখন নিজের মতো স্বাধীনভাবে আছেন।
আমি নিজের মতো স্বাধীন আছি
আচ্ছা, এখন আপনি যে 18 বছরে বিদেশ আসছিলেন, তখন কি ওই সিদ্ধান্ত সঠিক ছিল নাকি ভুল ছিল?
আলহামদুলিল্লাহ। ভুল সঠিক ছিল, সঠিক ছিল।
সঠিক ছিল। বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে কি করতাম, পড়ালেখা শেষ হওয়ার পরে চলে এসে এনে।
পড়ালেখার পাশাপাশি আর কোনো কিছু করতেন?
না কি করবো,
আচ্ছা, পড়ালেখা কোন পর্যন্ত ছিল?
ক্লাস 10-এ। হ্যাঁ,
বাংলাদেশে যে কি করবেন স্বপ্ন দেখেন?
বাংলাদেশে গিয়ে কি করবো, অনেক স্বপ্ন আছে, অনেক বড় বড় স্বপ্ন আছে, ইনশাল্লাহ হয়তো পূরণ করতে পারি কি দেখি।
দুই একটা স্বপ্ন?
আপনারা যদি <laughs> দোয়া করেন তাহলে ইনশাল্লাহ পূরণ হবে।
ইনশাল্লাহ সবাই তো দোয়া করবো সফল হন, কিন্তু আপনার স্বপ্ন কি?
আমার স্বপ্ন আছে, মনে করেন আমাদের যে চিটাগং আছে, চিটাগং দেখি যদি ফ্লাইট নিতে পারি, এরকম আশা আছে ফ্লাইট নিবো, ফ্লাইট নিবো।
আচ্ছা
এখন যদি বৃদ্ধ বয়স হলে আমি এনে বই ইনকাম আসবো, বুঝেন নাই।
আচ্ছা,
এখানে তো সারা জীবন তো এনে থাকতে পারবো, কাটাতে পারবো না, বুঝেন নাই।
কত বছর থাকার ইচ্ছা আছে, যেহেতু 5 বছর শেষ,
যদি ইনশাল্লাহ যদি 2-1 কোটি টাকা কামাইতে পারি চলে যাবো। এখন তো যেগুলো তো এগুলো পাও খরচ করে এদিকে ঘুরতে ঘুরতে শেষ, খালাস, ঘুরে ঘুরে শেষ।
মানে ঘোরাফেরা করে শেষ। দেখানোর মতো কিছু করছেন বাংলাদেশে?
দেখানোর মতো এখনো করি নাই, ইনশাল্লাহ করবো সামনে, সামনে করবো ইনশাল্লাহ।
আরো সামনে? বিয়ে করছেন?
না বিয়ে করে নাই, ইনশাল্লাহ প্রস্তুতি নিতেছি আর কি।
বিয়ে করার?
হ্যাঁ, বিয়ে করার প্রস্তুতি।
আচ্ছা, মা বাবার স্বপ্ন কি জানেন, পূরণ করবেন নাকি?
না, মা বলতে মা নাই, বাবা আছে। বাবার স্বপ্ন তো শেষ, ও উমরা করার ছিল, উমরা করে লিছে, এখন আর কোনো স্বপ্ন নেই।
আপনি উমরা করেছেন?
না, আমি করি নাই, ওর টাকা আছে, ও নিজে করছে।
নিজে করছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বিদেশে আসার আগে করছেন না পরে করছে?
না আমি বিদেশে আবার পরে করছে।
এখন বাংলাদেশ থেকে যারা আপনার বয়সে বিদেশ আসতে চাইতেছে, লেখাপড়া করতেছে বা আসতে চাইতেছে, আপনি তাদের কি বলবেন?
হ্যাঁ, তাদেরকে বলবো একটা কথা, মনে করেন যদি বাংলাদেশে যদি কোনো একটা অবস্থান যদি ভালো থাকে এনে ভালো, আর যদি দেখে আর্থিক অবস্থা খারাপ ওরা এখানে চলে আসে ভালো।
ভালো মানে কিরকম ভালো একটু যদি বল।
কীরকম ভালো মনে করেন আপনার আমার ঘরে যে আর্থিক অবস্থা খারাপ থাকে ওইখানে তো কোনো কেউ নেই সাপোর্ট দিব, এরকম কেউ নেই। এখানে যদি আসে সাপোর্ট দিয়ে মনে করেন ও যদি একটা কোম্পানিতে যদি স্যালারি করে জব করে স্যালারি পাবো, ওর ঘরে দিব, তো এটাই তো আর কি, আর কিছু করার নেই।
এইটাই। এখন এই 5 বছরের সব থেকে বড় শিক্ষা কি আপনার?
বড় শিক্ষা হচ্ছে যে
মানে প্রবাসে এসে এই 5 বছরে কি শিক্ষা পাইলেন?
শিক্ষা পাইছি একটা টাকা জমাইতে হবো, আর কিছু না, টাকা জমাইতে হবো।
টাকা জমাইতে হবো। জমাইছেন?
টাকা কই, টাকা জমাইতে পারি নাই।
আপনি তো ভালো টাকা ইনকাম করেন।
আলহামদুলিল্লাহ করছি, কিন্তু সবটা বলতেছি না, এদিকে ঘুরতে এটা করতে ওইটা করতে দেখেন না যে অবস্থা।
আচ্ছা, আপনি কোম্পানিতে ছিলেন তখন আপনার স্যালারি কত ছিল ওইখানে?
কোম্পানিতে ছিলাম, স্যালারি ভালো ছিল, স্যালারি ছিল 1500, পাশাপাশি আমার একটা এক্সট্রা ইনকাম ছিল।
পার্ট টাইম ছিল।
পার্ট টাইম না বলতে আমরা ফুল ক্লিপ চালাতাম তখন, মনে করেন যদি ভাড়া মারতাম এখানে 10 টাকা 15 টাকা, মানে ডেলি 40-50 টাকা এমনি পাইতাম, আলেক দিয়ে স্যালারি পাইতাম।
ও
তারপরে এটা ভালো লাগতো না, কেননা যখন ওই ঘুম থেকে উঠাই নিয়ে যেত এটা একটা খারাপ লাগতো বাস, আর কিছু না।
মানে সব আপনার ঘুমটার লেগে আপনি ডিউটি ছেড়ে দিছে।
ঘুমটা নিয়ে বাস ডিউটি ছাড়িয়েছি।
আচ্ছা, এখন বর্তমানে কিরকম ইনকাম বলা যাবো?
ইনকাম বলতে এটা হচ্ছে নসিবের ব্যাপার, মনে করেন নসিব বলতে ঈদের সময় এক সিজন, এবং মনে করেন গত যেটা 2 মাস চলে গেছে আগস্ট, এগুলোর মধ্যে অনেক কাঁচা রাখাইছিলাম। ইনশাল্লাহ হয়তো সামনে ভালো হবে। মনে করেন এই যে গরমের মধ্যে সৌদিরা সবাই বাইরে চলে গেছিলো, তার জন্য মার্কেট একটু ডাউন ছিল। আলহামদুলিল্লাহ এখন এই মাদ্রাসা চালু হয়েছে, সৌদিরা আবার আইছে, এখন ইনশাল্লাহ আবার ভালো হবে মার্কেট।
ওকে, এখন এই 5 বছরের অভিজ্ঞতায় আপনারা যারা দেখতেছে, মানে যে দর্শকগুলা দেখতেছে তাদের একটা মেসেজ দেন যাতে আপনার থেকে কিছু শিখতে পারে।
একটা কথা বলবো, যদি বাড়িতে যদি কোনো কাজ কাম না থাকে তাহলে এখানে চলে আসেন, চলে আসে ইনশাল্লাহ আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে একটা কিছু না একটা করতে পারবেন, ঠিক আছে।
তো সবাই অসংখ্য ধন্যবাদ, ভাই অনেক সুন্দরভাবে কথা বলছে। আর যারা ভিডিওটা দেখলেন, ভাই যে কথা বলছে 5 বছর ধরে আছে, তার অভিজ্ঞতায় যতটুকু ছিল সম্পূর্ণ সে বলছে। তো এখন আপনারা এখান থেকে কি শিক্ষা পাবেন সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চিটাগাং ভাইয়ের জন্য দোয়া করেন যাতে তার স্বপ্নটা পূরণ হয়। আসসালামু আলাইকুম।